হ্যালো বন্ধুরা, আমি প্রকৃতি প্রেমিক, তাই যখন বিকেলবেলাতে পড়া থাকে না বা পড়ানো থাকে না, তখন একটু বেরিয়ে পড়ি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। তো আজও আমি একটা গ্রামে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছে, আকাশটা খুবই সুন্দর। একবার শুধু জাস্ট পরিবেশটা দেখুন কত সুন্দর। মানে <clears throat> প্রকৃতির বুকে এলে অক্সিজেন তো আমরা পাই প্রচুর পরিমাণে, আর তার সাথে সাথে যে একটা স্নিগ্ধ বাতাস, শীতল বাতাস, সেই বাতাসটা আমরা যদি পরিবেশের <clears throat> মাঝে আসতে পারি তো আমরা বুঝতে পারি। গ্রাম্য পরিবেশ সকলেরই আশা করি ভালো লাগে। তো গ্রাম্য পরিবেশে সবারই মন চায় একটু ছুটে বেড়াতে। তো শুধু জাস্ট বন্ধুরা দৃশ্যটা দেখুন কত সুন্দর দৃশ্য। এরকম পরিবেশ অনেক টাকা দিয়েও আপনারা কিনতে পারবেন না। প্রকৃতি সত্যি খুব নিজেকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। সেই সৌন্দর্য আমাদের হাতে গড়া সৌন্দর্যের মতো একেবারেই হবে না। বিউটিটা দেখুন একবার কত সুন্দর। ওই দূরে দেখতে পাচ্ছেন আরেকটা রাস্তা আছে, সেই দিক দিয়ে গাড়ি যাচ্ছে, লোক চলাচল করছে, আপনারা দূরে দেখতে পাবেন। একটু বেশি জুম করলে পেরেছে, ওই যে দেখুন গাড়ি যাচ্ছে। একটা বাইক আছে, দেখুন কত সুন্দর লাগছে রাস্তাটা। খুবই সুন্দর পরিবেশটা। আমি এখানে এই নিয়ে অনেকবার এসেছি, তবে সেরকমভাবে ভিডিও শ্যুট করিনি। তো আজকে ভাবলাম একটু করি। এটা একটা গ্রামের পরিবেশ, গ্রামের ঘরগুলো দেখুন আপনারা। অনেকটা ভেতরে এই গ্রামটা। আর আমি তো আমার এই সাইকেলটা নিয়ে চলে এসেছি, দেখুন এটাকেও একবার দেখিয়ে দিই। আসলে বাইক চালানো থেকে সাইকেল চালানো শরীরের পক্ষে যেরকম একটা ভালো ব্যায়াম হয়, আর হাত এবং পা, বিশেষ করে পায়ের ব্যায়াম খুবই ভালো হয়, আপনারা প্রত্যেকেই জানেন। সাইক্লিং করাটা অনেক ভালো এবং ডাক্তারবাবুরা বলেন সাঁতার কাটা, সাইক্লিং করা, বিভিন্ন প্রাণায়াম করা, এগুলো শরীরের পক্ষে খুবই ভালো।
তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এইটুকুই আপাতত আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা প্রত্যেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, বেশি বেশি করে লাইক করবেন আর আমাকে ফলো করবেন। আপনারা ফলো করলে তাহলে আমি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে অনুপ্রাণিত হব। তো আপনারাই পারেন আমাকে অনুপ্রাণিত করতে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ।